এত বড় বড় ব্লগাররা যদি টাকা মেরে খায়, তাহলে আমরা কাদের বিশ্বাস করব? আমি প্রমোশনের জন্য তার পেজে মেসেজ করি। ফার্স্ট ফার্স্ট আমি তার সাথে রিচ করতে পারতেছিলাম না। দেন সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে যোগাযোগ করি। সে এত বড় পেজ নিয়ে কিভাবে আমার এতগুলা টাকা মেরে খায়? লিটারেলি আমার এটা ফার্স্ট টাইম এমন একটা ব্যাড অভিজ্ঞতা হয়েছে। ফার্স্ট অফ অল তাকে আমি সবকিছু বুঝায় বলি যে কিভাবে কিভাবে সে অ্যাড করবে। দেখেন, এখন যে ভিডিওটা রানিং চলছে, এই ভিডিওতে কিন্তু তার ট্যাগ করার কথা ছিল। এন্ড তাকে বলা হয়েছে সে আমার পেজে ড্রেস পরবে এন্ড ড্রেস পরে সে ভিডিও করবে, প্লাস হচ্ছে ভয়েস ওভার দিয়েও আমাদের পেজের কথা সে বলবে। সে ফার্স্টে সবকিছুতেই রাজি হয় এন্ড আমি তাকে টাকাও পাঠাই। এন্ড সে আমাকে বলে সে 5000 টাকাতে এইটাই ভিডিও করে দিতে পারবে না, সে জাস্ট মেনশন করে দিবে। এখন যেটা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে সেটা সে করে দিবে। দেন তাকে আমি অনেকভাবে বুঝাই, সে বলছে আচ্ছা ঠিক আছে। অনেকভাবে বুঝানোর পরে সে বলছে সে ড্রেস পরবে প্লাস হচ্ছে ভিডিও করে দিবে। দেন সে বলে আমাকে কোন ড্রেসটা পাঠাবেন সেটার পিকচার দেন। আমি পিকচার সেন্ড করার আগেই সে এই ভিডিওটা পোস্ট করে এন্ড হচ্ছে আমাদের পেজের নামও মেনশন করে দেয়। আমি অথচ কিছুই জানি না এ ব্যাপারে, তাও সে পোস্ট করেছে তার ছোট আরেকটা পেজ যেটা কিনা 2 লাখ ফলোয়ার, সেটাতে সে কম রেমুনারেশনে কাজ করেছে বলে তার ছোট পেজে সে মেনশন করেছে। তাও আমার কথা মতো কাজ না, সে তার মতো যেটা মনে করেছে সে সেটা করেছে। দেন তাকে যখন আমি বলি আপু আপনি তো আপনার বড় পেজে মেনশন করেন নাই, ছোট পেজে মেনশন করেছেন, আর আমি এটা চাইনি, আমি যেটা চেয়েছি সেটা আপনি দিতে পারেন নাই আমাকে। এটা বলার পরপরই সে আমাকে ব্লক করে দিয়েছে। লিটারেলি মানে এত বড় বড় ব্লগাররা যদি এই এতটুকু টাকা লোভ সামলাইতে না পারে, তাদের কি বলবো বলেন। আমি আসলে কখনোই এই টাইপ ভিডিও করি না, আসলে না আমি করতে চাইনি, ইগনোর করতে চেয়েছি। দেন চিন্তা করলাম যে আমার মতো আরো 10 জনের টাকা এভাবে মেরে খাবে। সে আমাকে বারবার বলছিল সে 10,000 15,000-এর নিচে কাজ করে না। যেহেতু আমার এটা নতুন পেজ, এটা আমার অ্যানাদার নতুন একটা পেজ, এখানে মূলত থ্রি পিস কালেকশন গুলো সেল হবে। তাই আমি চিন্তা করেছি যে যে টাইপের ড্রেস পরে আমি ওই টাইপের ড্রেস পরিয়ে হচ্ছে শুট করাবো। তাই আমার বিথি আপুকে চুজ করা। দেন আরো একটা ব্যাপার, যেহেতু বিথি আপু রাজশাহীর, আমি নিজেও আমার হোম টাউন হচ্ছে রাজশাহীর, এই জন্য আমি মূলত তাকে মেসেজ করেছি। দেন সে আমাকে অনেকভাবে বুঝায় যে সে এই টাকাতে এতটুকুই করতে পারবে, এর থেকে বেশি সে করতে পারবে না। দেন তাকেও আমি বলি যেহেতু আপনি করতে পারবেন না তো আপনি আগে কেন বলেন নাই, আমি টাকা পাঠানোর পরে কেন আপনি বলেছেন? আসলে সব স্ক্রিনশট আমি এখন তুলে ধরতে পারলাম না, এটার একটাই রিজন, সে সবগুলো মেসেজ ডিলিট করে দিয়েছে তার। আপনারা মেসেজ গুলো ভালো করে দেখলেই বুঝতে পারবেন সে সবগুলো মেসেজ ডিলিট করে দিয়েছেন। সব থেকে বড় কথা আমি এটা বুঝতে পারি নাই যে সে এই কাজটা করবে। এন্ড সে যে ডিলিট করে দিয়েছে এটা দেখার পরে তো আমার মাথায় পুরাই বাস। এন্ড সাথে সাথে সে ব্লক করে দিয়েছে। আমি তাকে মেসেজ দিয়েছি আপনি মেসেজ ডিলিট করেছেন কেন, তার আগে সে আমাকে ব্লক দেন, তার নাম্বার টোটালি অফ। দেন সে যে পেজগুলোতে প্রমোশন করে ওই পেজেও আমি টেক্সট করেছি যে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য, বাট আমি কোনো রিপ্লাই পাইনি। জাস্ট এটাই বলবো, সবাই সাবধান হয়ে যান এই প্রতারক।